আমি পোস্ট করেছিলাম যে এটা আমার চৌষট্টিতম জেলা ভ্রমণ। তো ওখানে আমার সাথে প্রায় এগারো থেকে তেরো জন লোক দেখা করতে আসছিল। আমি কিন্তু কাউকে চিনি না। আসলে মানুষের তিনটা জিনিস থাকে, একটা হলো সময়, বয়স, টাকা। এই তিনটা জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস ছাড়তে হবে।
খাওয়াইলো, টাকা পয়সাও নেন নাই, খুব কম নিছে, কয়েক টাকা নিছে। নেওয়ার পরে উনি আমাদেরকে স্টেশন পর্যন্ত নিয়ে গেছে। তারপরে উনি নিজে টিটির সঙ্গে কথা বলতেছে। তো জাফলং থেকে আমরা ঘুরলাম, ঘোরার পরে আমাদের কাছে টাকা টাকা পয়সা কিচ্ছু নাই। তো মেইন শহরে আসার পরে আমরা তো ট্রেনে আসবো, because of আমরা তো বাসে উঠবো না, ট্রেনে উঠবো কেন? Because of ট্রেনে ভাড়া দিতে হবে, তো আমরা ফ্রিতে চলে আসবো।
যে একটা ট্রাভেল গ্রুপে আমাকে উনত্রিশশো টাকা চুক্তি হইলো, পরে আমার থেকে তেত্রিশশো টাকা নিছে, মানে প্রায় চারশো টাকা বেশি নিয়ে নিল পার পার্সন। যাক, ঘুরে আসলাম, কোনো রাগ বা কোনো কিছু করিনি। ছেড়াদ্বীপ এমন একটা জায়গা, আপনি যদি লাখ কোটি টাকা যদি ফেলে দিয়ে রাখেন, আপনার এই টাকা কেউ ফিরে দেখবে না।
এখন আসলে তোর আলটিমেটলি তোর জব কি কি, মানে তুই কি কি করিস একটু ক্লিয়ার করে বলতো একটু সবাইকে।
অ্যাকচুয়ালি আমি একটা প্রাইভেট কর্পোরেটে আছি, পাশাপাশি আমার এই ট্রাভেল গ্রুপও আগে থেকেই, অনেক আগে থেকে, আমরা যখন স্টুডেন্ট লাইফ ছিলাম তখন থেকেই আমরা ঘোরাঘুরি করতাম।
প্রথম ট্রাভেল কোন জায়গা থেকে শুরু করছিলি?
প্রথম ট্যুর হয় আমার কক্সবাজার।
আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার ষোলো সালে। ষোলো সালে তখন আমার ভার্সিটি থেকে সেকেন্ড ইয়ারে মেবি, ওই সময় আমরা ট্যুরে গিয়েছিলাম। প্রায় চার রাত পাঁচ দিনের এইরকম একটা ট্যুর ছিল। এটা ছিল কক্সবাজার আর হলো সেন্ট মার্টিন। এটা তখন থেকেই ট্যুর আর কি আমার শুরু।
ইন টোটাল তুই কতগুলো জায়গায় ঘুরছিস, মানে কতগুলো ডিস্ট্রিক্ট তোর ঘোরা হয়েছে এখনো পর্যন্ত?
চৌষট্টি জেলা ঘোরা হয়ে গেছে আমার।
এই যে চৌষট্টি জায়গায় ঘুরলি, আহ, এর মধ্যে তোর সবচেয়ে বেস্ট প্লেসটা কোনটা ছিল, যেটা তোর কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে?
বান্দরবন জেলা।
রাইট, এটা আমার কাছে মনে হয়েছে। তোর মনে আছে কিনা, আমরা সম্ভবত একটা ট্যুর করছিলাম, দশ জনের একটা গ্রুপ ট্যুর ছিল, যেটা কক্সবাজার, সেন্ট মার্টিন, বান্দরবন। তো যখন আমরা প্রথম ঢুকছিলাম হচ্ছে Saint Martin, this is my first মানে জার্নি ছিল এবং হচ্ছে প্রথম আমার ট্যুর ছিল ফার্স্ট।
হ্যাঁ।
তো সেন্ট মার্টিন অনুভূতিটা অন্যরকম, মনে হচ্ছিল যে ওয়াও, ভেরি বিউটিফুল। বাট সেখান থেকে যখন আমি কক্সবাজার আসলাম, আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড because of Saint মার্টিনের থেকে কক্সবাজার একটু লোকালয় বেশি, একটু গ্যাদারিং বেশি, অনেক মানুষজন, পানি অত পরিষ্কার না, সো খুব বেশি আহামরি ভালো লাগে নাই। বাট যদি আমি কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাইতাম তাহলে বেশি ভালো লাগতো। যখন আমরা বান্দরবন পা দিলাম, সব শেষের দিনটা ওয়াও, মানে it's very beautiful. আমি এখনো বলতে পারি যে পাহাড় পর্বত ভালো লাগে না কারো সমুদ্র ভালো লাগে, তো আমার এখনো পর্যন্ত পাহাড় পর্বতই ভালো লাগে। So Bandarban is the best place. তুই যেহেতু অনেক জায়গায় ঘুরছিস, তুই বললি সবচেয়ে ভালো বান্দরবনের যে কোনো জায়গাগুলো, তো খারাপ জায়গা তোর পছন্দ হয় নাই, একটু খারাপ ফিল করছিস, সেটা কোন জায়গা হইতে পারে?
না, এটা হচ্ছে পছন্দ হয় না, এটা হচ্ছে অনেক নিজের উপর ডিপেন্ড করে। কারণ প্রত্যেকটা জেলায় খারাপ ভালো সবই আছে। অ্যা আমার আ সবচেয়ে মানে একটা জিনিস খারাপ লাগছিল সেটা কুমিল্লায় গিয়ে।
আচ্ছা।
কুমিল্লায় কিছু স্পট আছে একটু বৌদ্ধ বিহার বা যেকোনো যে স্পট গুলাতে আমরা ময়নামতি এগুলাতে দূরত্ব গেলে ভাড়া খুব বেশি নিয়েছে।
হুম।
একেক জায়গা থেকে একেকটা দশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা নিয়ে নিছে, দশ টাকা ভাড়া ত্রিশ টাকা নিয়ে নিছে। এর পরবর্তীতে যা বুঝতে পারছি তখন কষ্ট লাগছিল যে আসলে একটা জায়গায় আসলাম পর্যটন একটা স্থানে, আমাদেরকে আসলে নতুন পেয়ে দশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা নিয়ে নিছে।
আচ্ছা।
মানে এটা বুঝ মানে বুঝতাম কিন্তু কিছু করার কোনো উপায় ছিল না।
তোর কি এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে যে সাপোজ হচ্ছে যে এমন কোন এলাকায় গেছিস, মনে হয়েছে যে এখানকার লোকজন খুবই মানে কাইন্ড, খুবই হেল্পফুল, মানে খুবই নরম মনের মানুষ, খুবই আপ্যায়ন করতেছে বা লাইক this, এরকম কোন এলাকা বা কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা তোর?
হ্যাঁ, আমি সেন্টমার্টিন গিয়ে বুঝতে পারছি। আমরা দু হাজার একুশের লাস্টের দিকে করোনার পর পর সেন্ট মার্টিন গেছিলাম। তো সেন্ট মার্টিন যাওয়ার পর আমরা সে- আহ, আমি ওখানে সাত দিন ছিলাম। আমার খুব ইচ্ছা ছিল যে আমি সেন্ট মার্টিন সাত দিন থাকবো, মেবি সাত বা আট দিন ছিলাম। তে আমি হেঁটে হেঁটে ছেড়াদ্বীপ গেছি, আমরা ছয় সাতজন বন্ধু মিলে গেছিলাম। তে যাওয়ার পথে আমরা তো হেঁটে হেঁটে গেছি, যাওয়ার পর ছেড়াদ্বীপ পর্যন্ত গেছি, তখন তো পানি ছিল না। তে ছেড়াদ্বীপ থেকে ব্যাক করার সময় যাওয়ার টাইমে এক হাঁটু পানি ছিল, আসার টাইমে একদম গলা পর্যন্ত পানি। তো গলা পর্যন্ত পানি। তা আমরা কোনো মতে আসছি। তে আসার পর ওখানে রাত নয়টা দশটা বেজে গেছে। তে আমরা ছেড়াদ্বীপ থেকে হেঁটে হেঁটে একদম মানে জেটি ঘাটে আসতে হবে। আমরা আমি খুব ভয় করছিলাম, প্রচন্ড ভয়। কারণ আমরা যে সাতজন বন্ধু ছিলাম, আমাদের কাছে কম বেশি ভালো ফোন ছিল, হালকা পাতলা টাকা পয়সা ছিল। তা আমি খুব ভয় পাইছিলাম, খালি আমি আল্লাহ আল্লাহ বলতে বলতে আসতেছি। তখন ওখানে একটা লোক বলতেছিল যে ছেড়াদ্বীপ এমন একটা জায়গা, আপনি যদি লাখ কোটি টাকা যদি ফেলে দিয়ে রাখেন, আপনার এই টাকা কেউ ছুঁয়ে দেখবে না। তো যাক, ওটা আমার খুব একটা ই ছিল, কিন্তু আল্লাহর রহমতে পরে আমি বুঝতে পারলাম ধীরে ধীরে। আমি কিন্তু ওখানে কয়েকবার গেছিলাম, ওইরকম সিচুয়েশনে পড়ি নাই। ওই সিচুয়েশনে পড়া থেকে আমি বুঝতে পারলাম যে ওখানকার লোক খুবই ভালো।
তুই একটা ফুল টাইম জব করিস, তো তোর এত প্যারার মধ্যে থেকে তুই আহ, এই ট্যুর গুলো আসলে কেমন করে কিভাবে করলি, মানে এত জায়গায় ঘুরলি কিভাবে আসলে?
এটা হচ্ছে ইচ্ছা শক্তি। যদি কারো ইচ্ছা শক্তি থাকে আর মানে প্রকৃতির সাথে যদি কেউ মিশে যায় একবারে, সেক্ষেত্রে তার সময় টাকা এটা ফ্যাক্ট না। আমি যখন ঘুরতে বের হয়েছি তখন একাই, আমার সাথে কেউ ছিল না। অনেককে বলছি, কেউ কিন্তু আমাকে ওইভাবে, অনেকের টাকার সমস্যা, অনেকের সময় নেই বা বিভিন্ন কজ থাকতো, কিন্তু আমি তখন একা একাই ঘুরছি। আমার সবচেয়ে একটা জিনিস ভালো লাগছে, আমি আমার ফেসবুকে পোস্ট করছিলাম যে আমার লাস্ট জেলা ছিল হচ্ছে বাগেরহাট, ষাট গম্বুজ মসজিদ।
তা আমি ব- ওখানে আমি ওটা বাইশ সালে আমি গেছিলাম। তা আমি পোস্ট করেছিলাম যে এটা আমার চৌষট্টিতম জেলা ভ্রমণ। তো ওখানে আমার সাথে প্রায় এগারো থেকে তেরো জন লোক দেখা করতে আসছিল। আমি কিন্তু কাউকে চিনি না, সব ফেসবুকে, সব ওখানে বাগেরহাট কেউ ঘুরতে গিয়েছিল, মানে সবাই। তা আমি যখন লাইভ করছি, ওই লাইভে অনেকেই আমার সাথে যোগ হয়েছিল এবং আমাকে এটা খুব একটা ইন্টারেস্টিং বিষয় ছিল যে ওখানে দুপুরে খাওয়া, রাতে খাওয়া, খাওয়া দাওয়া করে আমাকে গাড়ির টিকিট কিন্তু কেটে দিয়ে, মানে ঢাকার উদ্দেশ্যে দোলা গাড়ি ছিল, দোলা গাড়ির টিকিট পর্যন্ত কেটে দিয়েছিল। মানে আমার চৌষট্টি অনেক লোক ছিল। আর ওটাতেই মেবি আমার ফেসবুকে সর্বোচ্চ লাইক কমেন্ট করছিল, একটা লাইভ, মানে আমি লাইভ করছিলাম। তো আমার কাছে ওই জিনিসটা খুব ভালো লাগছে যে আসলে মানুষ যতই বলুক, সময় আসলে মানুষের তিনটা জিনিস থাকে, একটা হলো সময়, বয়স, টাকা। এই তিনটা জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস ছাড়তে হবে। দেখুন, আমরা স্টুডেন্ট ছিলাম, আমাদের বয়স ছিল, সময় ছিল, টাকা ছিল না। এখন যে একটা মানে আমরা যে অবস্থানে আছি, বয়স আছে, টাকা আছে, সময় নাই। ঠিক ফিফটি ইয়ার্স এর পর আমাদের টাকা আছে, সময় আছে, কিন্তু বয়স থাকবে না। আসলে একটা জিনিস ছাড়তে হবে আপনাকে, যে যেখানে যে কর্মস্থলে থাক বা যেখানে যাক, আপনাকে যে কোনো একটা স্থান ত্যাগ করেই ঘর থেকে বাইরে হতে হবে।
আসলে সমস্যা হচ্ছে যে আপনার মাইন্ডসেট, আপনি চাচ্ছেন কিনা ঘুরতে, তাই না? টাকা এই সমস্যা না, সময় ইস্যু না, সমস্যা ইস্যু হইতেছে আপনি চাচ্ছেন কিনা। হ্যাঁ, আপনাকে চাইতে হবে মন থেকে। আপনি যদি চান মন থেকে তাহলে সবকিছু করা পসিবল। আমার একটা এক্সপিরিয়েন্স আছে, আমি একটু শেয়ার করি। সেটা হইতেছে আমি আর আজম মিলে গেছিলাম আমরা হচ্ছে সিলেট। তো জাফলং থেকে আমরা ঘুরলাম, ঘোরার পরে আমাদের কাছে টাকা টাকা পয়সা কিচ্ছু নাই। তো মেইন শহরে আসার পরে আমরা আমরা তো ট্রেনে আসবো, because of আমরা তো বাসে উঠবো না, ট্রেনে উঠবো কেন? Because of ট্রেনে ভাড়া দিতে হবে না, হ্যাঁ, তো আমরা ফ্রিতে চলে আসবো। এখন আমাদের রাতে খাইতে হবে, ডিনার করতে হবে। তো ডিনার করতে গেলাম, তোর হচ্ছে ওই রেল স্টেশনের পাশে একটা হোটেল ছিল, নর্মাল হোটেল গুলো আর কি। তো ওখানে গিয়ে আমরা বললাম একটা মাছ দেন, মানে এক পিস মাছ দেন। তো উনি লোক যে দোকানদার উনি একটু কনফিউজ হয়ে গেল যে লোক দুইজন বাট মাছ কেন এক পিস নেবে। তো আমি আমরা বললাম যে আমাদের একটু টাকা পয়সার সমস্যা আছে দেন। তো পরে উনি দুই পিসই নিয়ে আসে, বলে খান, পরে টাকা পয়সা বুঝতেছি। হ্যাঁ, তো আমরা খাইলাম। খাওয়ার পরে উনি বললো কি সমস্যা বলেন? বললাম না আমাদের একটু টাকা পয়সার সমস্যা, আমার তো টাকা পয়সা নাই আর কি, তো আমরা ট্রেনে যাব, আমাদের একটু হেল্প করতে পারবেন কিনা, আপনার কি পরিচিত কেউ আছে কিনা ট্রেনে, যে আমরা আমরা আবার ভয় পাচ্ছিলাম যে ট্রেনে উঠবো টিটি মানে আবার সমস্যা করে কিনা, আমরা তো অত সাহসী না সত্যি কথা, একটু ভীতু টাইপের মানুষই। হ্যাঁ, তো উনি খাওয়াইলো, টাকা পয়সাও নেন নাই, খুব কম নিছে, কয়েক টাকা নিছে। নেওয়ার পরে উনি আমাদেরকে স্টেশন পর্যন্ত নিয়ে গেছে। তারপরে উনি নিজে টিটির সঙ্গে কথা বলতেছে যে ওনাদেরকে কোনোভাবে নিয়ে যাওয়া যায় কিনা। যাই হোক, উনি যদিও পারে নাই, কিন্তু উনি চেষ্টা করছে। উনি হোটেল থেকে রেখে উনি টিটি পর্যন্ত গেছে, মানে স্টেশন গেছে, ওখানে আমাদেরকে উঠানোর চেষ্টা করছে। তো এইরকম অনেক এক্সপিরিয়েন্স আছে আসলে। চাইলেই আমরা হয়তো এলাকা থেকে কারোর মাধ্যমে বিকাশে টাকা নিতে পারতাম, কিন্তু আমি চাইছি না একটু স্ট্রাগল করি।
হুম।
এগুলো আসলে এমন এক্সপিরিয়েন্স যেগুলো আপনার সারা জীবন মনে রাখবে, বলার মতো এক্সপিরিয়েন্স। তো এগুলো আপনি এক্সপিরিয়েন্স তখনই গ্যাদার করতে পারবেন যখন আপনি বাসার বাইরে যাবেন। বাসায় যতক্ষণ থাকবে ততক্ষণ মনে হবে যে আপনি কুয়ার ব্যাংক, মানে এটাই মনে হচ্ছে আপনার পৃথিবী। কিন্তু বাসার বাইরে একটা পৃথিবী আছে যেটা আপনার এক্সপ্লোর করা দরকার। এটা হাদিসেও আছে, আপনার পৃথিবী দেখা দরকার। তো এই জন্য আপনার ঘুরতে বের হতে হবে। তুই তো মোটামুটি ঘোরাফেরা করতেছিস, খুব ভালো কথা, কিন্তু হঠাৎ করে তোর কখন মনে হলো যে তুই নিজেই একটা travel agency দিবি, তুই নিজেই একটা বিজনেস করবি? Because of তুই অলরেডি একটা ফুল টাইম জব করিস, তো তোর তো একটা পাশাপাশি আলাদা একটা travel agency করা দরকার নাই। কিন্তু হঠাৎ করে তোর কেন মনে হলো যে না, আমিও এটা করতে পারি বা আমিও এটা কর- করবো, এই এজেন্সি দাঁড় করাবো?
তাই আমি যখন একটা গ্রুপের সাথে গেলাম, তার সাথে প্রথমে উনত্রিশশো টাকা করে ডিল হয়েছিল। আমার যাওয়ার দুই দিন আগে বললো যে ভাই একত্রিশশো টাকা যাওয়া যাবে না।
হুম।
আচ্ছা ডান, আমি একত্রিশশো টাকায় তার সাথে এই হলাম। আমি কিন্তু সবাইকে আবার বললাম যে না, আরো দুশো টাকা বেশি লাগতেছে, একত্রিশশো করে। যাওয়ার একদিন আগে আমাকে বললো যে ভাই এখন তো অনেক অনেক সমস্যার কথা বলতেছে আমাকে, বলার পর তেত্রিশশো করে নিবে। তাই আমি কিন্তু সবাইকে তেত্রিশশো করে বলে নিয়ে গেছি। যাক, আমার উপর সবাই বিশ্বাস, অগাধ বিশ্বাস ছিল আমার উপর, চলে গেল। আমার কাছে খুব খারাপ লাগছিল যে একটা ট্রাভেল গ্রুপে আমাকে উনত্রিশশো টাকা চুক্তি হইলো, পরে আমার থেকে তেত্রিশশো টাকা নিছে, মানে প্রায় চারশো টাকা বেশি নিয়ে নিল পার পার্সন। যাক, ঘুরে আসলাম। ঘুরে আসে আমার মাথার মধ্যে ওনার সাথে আমি কোনো রাগ বা কোনো কিছু করিনি, শুধু আমি চিন্তা করলাম যে আমিও একটা ট্রাভেল গ্রুপ খুলবো। তার সাথে যখন আমি ট্রাভেল গ্রুপ রিলেটেড যদি কথা বলতে গেলাম, সে আমাকে কোনো পাত্তা দেয় নাই। তা আমি খুব একে ওকে বলি, তখন ট্রাভেল নিয়ে কেউ এত মানে বুঝতো না। আমি ইউটিউব দেখে অনেক ইটি করে একটা গ্রুপ কোনো মতো খুলছি। খুলে আমার তখন ওই গ্রুপের প্রতি একটা খুব অন্যান্যদেরকে বুঝতে দেয়নি যে তারা আমার সাথে যে এরকম করছে। আমি করলাম যে এই যে চারশো টাকা বেশি নিল, আমি আমার সাথে আরেকটা বন্ধু ছিল দিগন্ত, আমি ওর সাথে হিসাব করে দেখলাম ওখানে খুব খুব কম টাকায় ঘুরে আসছে, কিন্তু আমাদের থেকে পার পার্সন পার হেড প্রতিজন অনেক টাকা লাভ করছে। মানে আমিও তো ঘুরছি, এমন তো না যে ঘুরি নাই। তখন আমার নিজের থেকে বললাম যে আমি এই ট্রাভেল গ্রুপে আমি অনেক গ্রুপের সাথে ঘুরতে শুরু করলাম। আমি কিন্তু দেখা জিনিসগুলো ঘুরছি, আবারও ঘুরছি, যারা কিভাবে কম টাকায় ট্রাভেল করে আমাকে এরপর তো আসলে রিসার্চ করা দরকার। আমি আনোয়ারদেরকে নিয়ে গেছি পনেরোশো টাকায়, হচ্ছে ইয়েকে সুন্দরবনের ডে ট্যুর মনে আছে? ওখানে কিন্তু আমি একবার গেছিলাম, আবার তোদেরকে নিয়ে গেছি, কারণ এটা আমার জানা দরকার কিভাবে কি। ওখান থেকে আমার চিন্তা ছিল আমি কম টাকায়, আমার থেকে পার পার্সন উনত্রিশশো থেকে চৌত্রিশশো নিয়ে গেছে। তখন আমার মাথার মধ্যে টার্গেট ছিল যে আমি সব ঘুরে আসার পর দেখলাম প্রায় একুশশো বাইশশো টাকা খরচ, মানে পার পার্সন বারোশো টাকা করে লাভ করছে।
ওরে বাপ, বিশাল।
তখন আমার মাথার মধ্যে ছিল যে হ্যাঁ পার পার্সন বারোশো টাকা, কারণ আমি কিন্তু পরে মানে পরে কিন্তু পঁচিশশো টাকাতে টাঙ্গুয়া হাওর ট্যুর করে আসছি। তার মানে আরো দুই বছর পরে, তার মানে দু বছর আগে কিন্তু আরো সবকিছুর দাম কম ছিল। তো আমার মধ্যে ছিল যে আমি কম টাকায় নিয়ে যাব, ও আমার সাথে যে চিটিং করছে, যাক আমি আমি কিন্তু ওই গ্রুপের নাম বলতেছি না বা তার ওই অ্যাডমিন বা নামও বলতেছি না, তো আমাদের সাথে চিটিং করছিল অনেকভাবে।
রাইট।
এবং যাই হোক, তো ওটা হয়তো বা চিটিং করার কারণে হয়তো বা আজ আমি একটা ট্রাভেল গ্রুপে আসছি। আমার এমনও আছে, আমার অনেক বন্ধু বান্ধব পরিচিত লোক বলে যে ভাই আমি ঘুরতে যাব, এমনও হয়েছে যে ওকে ফ্রি নিয়ে গেছি, আমি খালি কইছি আমি সিট দিতে পারবো না। অনেকেই ঘুরে আসছে আমার সাথে, এবং আমার অনেক বন্ধু বান্ধব মানে কলিগ রিলেটেড আছে, আমাকে বলছে যে ভাই আমার কাছে এক হাজার টাকা আছে, আমাকে একটু কক্সবাজার নিয়ে যান, কক্সবাজার দিয়ে পাঠাইছি। তো আমার কক্সবাজারের লোকই আমাকে বলে যে ভাই পঁচিশশো টাকায় দু হাজার টাকায় কেমনে ট্যুর করেন আপনারা? যেখানে আমি এটা বলতেছি কেন যে কক্সবাজার ভাড়া যাওয়া আসা দু হাজার আপ ডাউন, আর সেখানে আমরা দু হাজার টাকায় পাঁচ বেলা খাবার দেই, ভালো একটা মানে স্ট্যান্ডার্ড মানের একটা হোটেলে এক রাত থাকায় এবং সাথে আপনার হচ্ছে যাওয়া আসা। তো এটা বলার কারণই হচ্ছে যে আমাদের কিছু সেক্টরে যেমন মানে হোটেল মালিক সমিতি, বাস ভাড়ার মালিক সমিতি, তারপরে খাবার হোটেল মালিক সমিতি, এদের সাথে আমাদের লিঙ্ক আপ আছে। কারণ আমরা বাস ভাড়াতে অনেক রিজনেবলের মধ্যে পাওয়া যায়, এটা আমি আগে জানতাম না যে আসলে বাস ভাড়া যে পরিমাণে আমরা বাস ভাড়া দিয়ে যাওয়া আসা করি এর ফিফটি পার্সেন্টও খরচ হয় না যাওয়া আসা। আমরা যখন একটা রিজার্ভ বাস নেই সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট কমে যায়। আমাদের সাথে কোনো একটা গেস্ট যদি একা একাই খায় পাঁচশো টাকা বিল হয়, তাহলে আমাদের থেকে মিনিমাম সিক্সটি পার্সেন্ট নিবে, ফোরটি পার্সেন্ট ছাড় আছে, কারণ আমরা রেগুলার ট্যুর করে থাকি।
এই জন্য আমরা কিছু কিছু সেক্টরে আছে, এটা সবার সহযোগিতার জন্য, শুধু এটা আমাদের গ্রুপ বা গ্রুপের যে অ্যাডমিন ফাউন্ডার আছে তারা একাকিত্ব না, আমাদের একটা প্যানেল আছে। আমাদের প্রত্যেক বছর আমাদের অ্যাডমিন গ্রুপে অ্যাডমিন মিলন মেলা হয়, এখানে শিপ মালিক সমিতি এবং হোটেল মালিক সমিতি এবং রিসোর্ট মালিক সমিতি, মানে বিভিন্ন যে আমাদের যে পর্যটন খাতকে আরো বড় করতে আমাদের মানে একটা প্যানেল আছে, এটা বিশাল বড়। যে এই খাত থেকে যে কোনো সমস্যা, যে কোনো মানে আমাদের কাছ থেকে কেউ বেশি টাকা নিতে পারবে না, হোটেল হোক বা বাস হোক, এটা একটা নির্দিষ্ট অ্যামাউন্টের মধ্যে সীমাবদ্ধ থাকতে হয়। এই জন্য আমরা হয়ে ওঠে।
আমি ট্রাভেল ট্যুর করতে চাই, এখন আমার যাওয়ার প্রসেসটা কি? মানে আমি সাপোজ কক্সবাজার যাব, সামনে শুক্রবার আমি কক্সবাজার যাব, এই যাওয়ার জন্য প্রসেস কি? আমি তোদেরকে কিভাবে খুঁজে বের করব, তোদের সাথে যাব কিভাবে, এই প্রসেসটা কি হইতে পারে, বা তোরা কি কি সার্ভিস দে? আমরা ধরে নিলাম আমরা কক্সবাজার যাব, এই কক্সবাজার যাওয়ার জন্য একদম স্টেপ বাই স্টেপটা বল, যে তোদের সাথে যোগাযোগ করলাম, তারপরে তোরা কিভাবে আমাদেরকে রিসিভ করলি, সেখান থেকে বাসে নিলি, হোটেলে নিলি, আবার ব্যাক করে কোথায় রাখলি, টোটাল জার্নিটা আমাকে বলে।
আচ্ছা, এটা যদি কোনো কর্পোরেট ট্যুর হয় সেক্ষেত্রে আমরা ওই প্রতিষ্ঠানে বা ওখানে আমাদের গাড়ি প্লেস করাই। আর যদি আমরা মানে আমাদের আমাদের প্যাকেজ ট্যুরে কেউ যায় সেক্ষেত্রে সায়দাবাদ আমাদের অফিস আছে, সায়দাবাদ থেকে যেতে হবে। মানে আমাদের সায়দাবাদ, ঢাকা সায়দাবাদ টু যে পর্যটন স্থানে যাবে সেখানে। আর যদি কর্পোরেট ট্যুর হয় সেক্ষেত্রে আমরা ওই কর্পোরেট ট্যুরের প্রতিষ্ঠানেই আমরা গাড়ি প্লেস করাই। আমরা প্রথমত আমাদের গ্রুপের সাথে গেলে আগে বুকিং করে কনফার্ম করতে হবে, সিট কনফার্ম করতে হবে। আদারওয়াইজ আমরা কোনো কিছু কনফার্ম করি না, কারণ কনফার্ম এটা আমাদের মানে প্যানেলে নাই যে বুকিং ছাড়া কেউ কনফার্ম করতে পারবে না। আমরা সায়দাবাদ থেকে আমার হোস্ট হোক, অ্যাডমিন হোক বা যেই হোক, একটা গাড়িতে দুইটা হোস্ট থাকবে। এটা চল্লিশ সিটের বাস হবে, ছত্রিশ সিটের বাস হবে, পঁয়তাল্লিশ সিটের বাস হবে। এই দুই হোস্ট প্রত্যেকটা গেস্টকে কল করে সায়দাবাদ আমাদের যে অফিস আছে ওই অফিসের ঠিকানা তো আগে থেকে দেওয়া থাকবে, আবারও পুনরায় তাদেরকে বলা হয় অফিসে আমাদের সব ব্যবস্থা আছে। ওখানে অফিসের নিচে আমাদের গাড়ি প্লেস করা থাকে, সায়দাবাদ সুপার মার্কেটের নিচেই হচ্ছে সিটি মার্ট, এখানে আমাদের প্লেস করা থাকে। এখান থেকে কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে রাত দশটায় গাড়ি ছাড়ে, আমরা গেস্টদেরকে সাড়ে নয়টার মধ্যেই আসতে বলি। আধা ঘন্টা টাইম আমরা হাতে রেখে দিই যে আধা ঘন্টা টাইম, মানে যেহেতু ঢাকা শহরের জ্যামজটের কারণ, আমরা ওখান থেকে গাড়িতে উঠাই প্রত্যেকটা গেস্টকে। আমরা বৃহস্পতিবারে যেহেতু যেহেতু আমরা রাতের বেলায় গাড়ি আমরা ছাড়ি, বৃহস্পতিবার সকাল দশটা থেকেই আমরা প্রত্যেকটা গেস্টকে ফোন দেওয়া শুরু করি, যে গেস্টকে আমরা বলে দিই আগে থেকেই ওই যে হোস্ট ফোন দেয় তার সাথে যোগাযোগ করার জন্য। এবং আমাদের গ্রুপে অফিসিয়াল তো নাম্বার থাকেই, আর আমাদের অ্যাডমিন আছে, আমাদের মডারেটর আছে, আমাদের হোস্ট আছে, আমাদের সবকিছু এক একটা সেক্টর ভাগ করে দেওয়া আছে। এই গাড়িটা যখন ছেড়ে দেই আমরা, আহ গাড়িটা ছেড়ে দেওয়ার পর আমরা কুমিল্লা একটা ব্রেক দেই, চিটাগাং একটা ব্রেক দেই, মানে নামাজের বিরতি আছে, ফজরের নামাজের বিরতি আছে। সকালবেলা আমরা কক্সবাজার পৌঁছাই। সকালবেলা এটা আটটা থেকে নয়টার মধ্যে কক্সবাজার পৌঁছে যাই আমরা। এটা অনেক রাস্তাঘাটে জ্যাম থাকার থাকলে একটু দেরি হয়, না থাকলে আটটার মধ্যে পৌঁছায় যায়। যাই আমরা ফার্স্ট অফ অল গিয়েই সকালবেলা না, আমাদের যে নির্দিষ্ট রেস্টুরেন্ট আছে, আমাদের আমাদেরই কিন্তু অনেক গ্রুপের অ্যাডমিনের নিজস্ব রেস্টুরেন্ট, নিজস্ব হোটেল আছে। তো এরকম যে, যে হোটেল রেস্টুরেন্টে আমরা খাবার খাওয়াই, তো আগে থেকেই আমরা গাড়ি গাড়ি একবারে আমাদের ওই রেস্টুরেন্টের কাছে গিয়ে নেমে দিবে, এবং ওখানে আমরা রেস্টুরেন্টে গিয়ে ব্যাগ ট্যাগ রাখার জায়গা আছে, ওয়াশরুম আছে, ফ্রেশ হওয়ার জায়গা আছে। সব ফ্রেশ হয়ে সকালে নাস্তা করে, যেহেতু আমরা পর্যটন স্থানে যাব, যেহেতু আমরা হোটেলে চেক ইন করার একটা টাইম আছে, চেক আউট চেক ইন করার একটা টাইম আছে। চেক ইনটা হচ্ছে বারোটায়, চেক আউটটা এগারোটায়। তাহলে বারোটা পর্যন্ত তার বসে থাকা যাবে না, কারণ আমরা তো একটা নির্দিষ্ট সময় নিয়ে যাচ্ছি। সেক্ষেত্রে আমরা করি কি, আমাদের কমন রুম আছে, ওখানে ব্যাগ ট্যাগ রেখে আমরা বলে দিই মোবাইল আর টাকা পয়সা নিজের কাছে রাখার জন্য। আমরা চলে যাই আহ কক্সবাজারের বিচে। কক্সবাজারের বিচে গিয়ে কিছুটা মানে ওখানে সময় কাটানোর পরে আমরা বারোটার মধ্যে সবাইকে রুম দিয়ে দিই। রুম দিয়ে আমরা দুপুরের ওই রেস্টুরেন্টে যেখানে আমরা টোকেন সিস্টেম আছে আমাদের, আমরা দুপুর এবং রাতের টোকেন দিয়ে দিই। কারণ দুপুরে যদি আমরা বলি যে অমুক টাইমে বা একটা নির্দিষ্ট নির্দিষ্ট টাইমে খাবারের সময় বলি, তাহলে এটা পারবে না। কারণ কক্সবাজারের মানুষ প্রথম ঘুরতে যায়, গোসল করতে করতে তিনটা চারটা পাঁচটা বেজে যায়। সেক্ষেত্রে আমরা টোকেন দেই। টোকেন দেওয়ার কারণটাই হচ্ছে সে যেন তার মানে ফ্লেক্সিবল ভাবে নিজের ইচ্ছা মতো এসে খাইতে পারে। কারণ টোকেনটা দেওয়ার উদ্দেশ্য, সে পাঁচ সে গোসল করতে করতে পাঁচটা বেজে গেছে, সে তো টেনশন নেই, সে আসে আমার ওই রেস্টুরেন্টে টোকেন দিয়ে দিলেই খাবার দিয়ে দিবে তাকে। টোকেনে আমাদের খাবার আছে যে এই প্যাকেজ আছে, এই প্যাকেজ এটা আমরা আগেই বলে দিই যে আমাদের এই এই প্যাকেজে আপনারা এই পাবেন, সকালে এই প্যাকেজ পাবেন, দুপুরে এই প্যাকেজ পাবেন, রাতে এই প্যাকেজ। প্যাকেজের বাইরে যদি আপনি আপনারা খাবার নেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এক্সট্রা বিল পে করতে হবে। আর আমরা প্রত্যেকটা জিনিসই মানে টু the point বলে দিই যে আপনি যে আমাকে দু হাজার টাকা কক্সবাজার ট্যুরে দিচ্ছেন, এই দু হাজারের মধ্যে কি কি পাচ্ছেন। আমরা চাই না যে কোনো একটা গেস্ট ওখানে গিয়ে মনোমালিন্য হয় বা আমি দু হাজার টাকা দিয়ে আসলাম, এইটা পাই নাই এইটা পাই নাই। যে আমরা সব বলে দিই যাতে ওখানে কোনো সমস্যা না হয়। আবার আমরা বিকেল বেলা ঘুরি, রাতেও স্টে করি। রাতে অনেকে বারবিকিউ পার্টি দেওয়া হয়, অনেকে আপনার চিকেন বিরিয়ানি খাওয়ানো হয়। সকালবেলা ভোরে উঠেই অনেকে সূর্যোদয়, আমরা আগে বলে দেই যে এগারোটার দিকে চেক ইন করতে হবে, সরি চেক আউট করতে হবে। সবাই নাস্তা টাস্তা করে চেক আউট করে আবার বিচে যায়। দুপুরবেলা এসে খাওয়া, দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা ব্যাগগুলো একটা কমন রুমে রাখি। মেয়েদের ছেলেদের কমন রুম আছে, মানে কমন রুম বলতে মানে আমরা দুইটা রুম নিই, একবার যেহেতু পঁয়তাল্লিশ জন, যেহেতু বিশ জন বিশ জনকে ভাগ করে দুইটা রুমে শুধু ব্যাগ ট্যাগ রাখার জন্য আর ফ্রেশ হওয়ার জন্য রেখে আমরা চাঁদের গাড়িতে করে চলে যাই আপনার হিমছড়ি পাহাড়, Patuar Tek sea beach, Inani sea beach দেখার জন্য। এটার কারণটাই হচ্ছে যেহেতু আমরা রুম ছেড়ে দিয়েছি, এই দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তিনটার মধ্যে আমরা বের হয়ে যাই। সারা বিকেল আমরা ঘুরে আমরা যখন সন্ধ্যার দিকে কক্সবাজার আবার ঘুরে আসি, আসার পর আমরা বলে দিই যে আমাদের যেখানে বাস রেখে গেছিল সেখানেই রাত দশটার দিকে উঠতে হবে। যার যার শপিং বা যার যার মার্কেট বা আবার মানে যে যেইভাবে কাটাতে পারে। রাতের খাবার আমাদের যেহেতু প্যাকেজে রাতের খাবার, অনেক প্যাকেজে রাতের খাবার থাকে, আবার অনেক প্যাকেজে রাতের খাবার থাকে না। যদি আমাদের প্যাকেজে রাতের খাবার থাকে, আমরা যে রেস্টুরেন্টে খাওয়াই ওই রেস্টুরেন্টে খাওয়াই রাত দশটার মধ্যে গাড়ি ছেড়ে দিই। কারণ রাত দশটার মধ্যে যদি গাড়ি না ছেড়ে দিই, সেক্ষেত্রে আমরা যেহেতু একটা লং জার্নি, চারশো দশ কিলোমিটার একটা কক্সবাজার, আমরা যদি আগে গাড়িটা না ছেড়ে দিই সকালবেলা পৌঁছাইতে পারবো না। কারণ because of কারণ হচ্ছে সকালবেলা আসে অনেকে অফিস করে, আর অনেকেই একটা শুক্র শনিবার বন্ধ থাকে, রবিবারে অফিস করে, আমাদেরকে অফিস ধরাইতে হয়। কারণ আমরা আগেই বলি, অনেকে ম্যাক্সিমামই বলে যে ভাই রবিবারে অফিস করা যাবে কিনা। তো এইভাবে আমরা ঘুরে নিয়ে আসি। আহ, আশা করি যে এর মধ্যে আল্লাহর মধ্যে যেহেতু আমাদের হোস্ট থাকে, সবসময় গাইড থাকে, গাইড গাইড থাকে। এটা আপনি গাইডের সাথে ঘুরতে পারেন, নিজে ফ্লেক্সিবল ভাবে আপনারা যদি করেন যে না আমরা পার্সোনালি ঘুরতে পারবো, সেটাও করতে পারেন। গাইডকে যে কোনো সমস্যা বা যে কোনো কিছু করতে হলে গাইডকে আগে থেকে ইনফর্ম করলে গাইড সবকিছু আহ, করে দেয়।
তুই এই লাস্ট সিজন, তোদের একটা সিজন থাকে শীতকালে, তোদের প্রচুর হচ্ছে ট্রাভেল এই গুলো হয়, তুই এই গ্রোথটা কেমন দেখলি এই লাস্ট সিজনে? তুই কেমন রেসপন্স পাইছিস, কতগুলো ট্যুর করতে করলি আর কি?
আমি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটা মাস আসলে খুব চাপ থাকে, আর এটাতে খুব রেসপন্স মানে মানে রেসপন্স খুব হয়। Maximum family tour, corporate tour, শিক্ষা প্রতিষ্ঠানের ট্যুর গুলো বেশি হয় মানে এই তিনটা মাস। এটাতে কক্সবাজার কন, সাজেক কন, মানে যে স্পট গুলো আছে এগুলাতে খুব চাপ থাকে। এগুলাতে আমাদের কিন্তু প্রতিনিয়ত সাপ্তাহিক ট্যুর থাকে, কিন্তু ওই তিন মাস খুব চাপ থাকার কারণ হচ্ছে আহ স্কুল কলেজ বন্ধ থাকে, আবার ফ্যামিলি ট্যুর, আবার হচ্ছে হালকা হালকা একটু শীতেই কিন্তু ট্যুর বেশি করে থাকে, কারণ গরমের সময় অনেক কিছু একটু সমস্যা ফেস করে, কিন্তু শীতে মানুষ কমফোর্ট। সেক্ষেত্রে অনেক মানে আমি ডে বাই ডে দেখতেছি, আমি দু হাজার চব্বিশ চব্বিশে যে মানে চব্বিশ মানে গত বছর যে একটা পাইছি, তার থেকে ডাবল রেসপন্স বা অনেক ট্যুর করছি এই গত তিন মাসে, এই রোজার আগ পর্যন্ত আমি খুব খুব চাপ ছিল। এমনও হয়েছে অনেক কর্পোরেট আমি নিতে পারিনি, কারণ একসাথে অনেক কর্পোরেট নেওয়া যায় না, কর্পোরেট হ্যান্ডেল করতে হলে অনেক কিছু দেখতে হয়। আর আমাদের উম, প্রতি বৃহস্পতিবারেই আপনার ঈদের পরের দিন থেকে কিন্তু আমাদের ট্যুর সবকিছু অ্যারেঞ্জ করা আছে, রিসোর্ট ভাড়া নেওয়া আছে, হোটেল ভাড়া নেওয়া আছে, খাবারের গাড়ি রিজার্ভের বুকিং দেওয়া আছে, সবকিছু আমরা আগে থেকে করে থাকি।
সবাই চিন্তা করে যে মেয়েদেরকে নিয়ে যাবো, কোনো সমস্যা টমস্যা হবে কিনা, হ্যাঁ ভয় পায়। এখানে ভয়ের কোনো কারণ আছে কিনা?
না না না। কারণ সরি ঢাকা থেকে যত পর্যটন স্থান আছে সব জায়গায় আমাদের লোক আছে, এবং কি মানে পুলিশ প্রশাসন যাবতীয় সব আমাদের একটা প্যানেল আছে, মানে আমাদের একটা মানে ওটা সমিতি আছে, এটা আমাদের অনেক বড় বড় মানে এখানে মালিক সমিতি, যেমন আমার হচ্ছে কুমিল্লাতে আহ, যে রেস্টুরেন্ট আছে, আহ, এদেরও কিছু সেট আপ আছে, আমাদের কোনো কোনো সমস্যা হবে না। কারণ কি আমরা এতগুলা লোক নিয়ে যাই, অবশ্য সিকিউরিটি যদি না থাকে আমরা নিয়ে যেতে পারতাম না। কারণ আমাদের ফর এক্সাম্পল কক্সবাজারে যে মালিক সমিতি আছে, সব জায়গায় আমাদের সেট আপ।
রাইট রাইট যেহেতু হ্যাঁ
কারণ আমরা বিশেষ করে শুধু মেয়ে না, যখন প্রবলেম হলে হবে ছেলে মেয়ে উভয়ই হয়। তা আমাদের এটা শুধু আমরা মেয়েদের দিকে যে প্রায়োরিটি দিব তা না, সব আমি যখন একটা লোককে বা একটা গেস্টকে আমি যখন কক্সবাজার বাস থেকে উঠবো, সমস্ত দায়িত্ব আমার,
রাইট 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 সেটাই।
সমস্ত দায়িত্ব এটা আমার। আমি সায়দাবাদ থেকে নিব, সায়দাবাদ থেকে এসে নেমে দিব, দায়িত্ব আমার। এর মধ্যে সকল কিছু, এখানে কোনো ভয়ের কিছু না। অনেকে বাজেট কম দেখে অনেকে একটু ভয় করে, তা আসলে ভয়ের কিছু না এখানে, কারণ আমরা এটা এক দুদিনের বিজনেস না।
আমরা যদি এটাকে বিজনেস মডেল হিসেবে চিন্তা করি যে আমি একটা ট্যুরের বিজনেস করতে চাই, এখানে আসলে প্রফিট কেমন, রিপন মানে এটা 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 কি একটা বিজনেস পেশা হিসেবে গ্রহণ করা পসিবল কিনা?
Hundred percent.
ঠিক আছে আমি।
রিপন, আমরা আজকে শেষ করবো, আমাদের হাতে একদমই সময় নেই। আমাদের ফুল টিম আজকে সারাদিন কাজ করছে, আমাদের জন্য ওয়েট করতেছে। হ্যাঁ, তারা অনেক টায়ার্ড হয়ে গেছে। যেখানে এখানে আমাদের, আমি আবার একটু ধন্যবাদ রিপনকে তোকেও জানাই যে তুই অনেক কষ্ট করে সময় দিচ্ছিস আমাদেরকে। আমরা হয়তো নেক্সট আবার কোনো একটা এপিসোডে হয়তো তোকে নিয়ে এসে আরো বিস্তারিত জানবো। আশা করতেছি যারা ট্যুর নিয়ে ইন্টারেস্টেড আজকে এই ভিডিওটা তাদের অনেক হেল্প হয়েছে এবং নেক্সট তারা হয়তো ট্যুর করতে আর স্বাচ্ছন্দ্য বোধ করবে, আর অবশ্যই ট্যুরে গেতে হয়তো তোর কাছে ইনফরমেশন দিতেই পারবে তারা। আর আমি সর্বশেষ আমাদের টিমকেও ধন্যবাদ জানাই, তারা রাত জেগে এই পুরো প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছে। এখানে পুরো একটা টিম কাজ করতেছে, ব্যানার ডিজাইন থেকে শুরু করে টেকনিক্যাল সাপোর্ট থেকে শুরু করে, হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণ একটা সাপোর্টের দরকার আসলে আসলে আছে। তো আমরা এরকমই রেগুলার লাইভ করতে চাই, আপনাদেরকে নিয়েই বিভিন্ন ইনফরমেশন দিতে চাই আপনাদেরকে। আশা করি আপনাদের উপকৃত হবেন। তো আজকে এই পর্যন্তই আমরা শেষ করতেছি। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি W three solution পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে কোন একটা এপিসোডে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।